শুভ সন্ধ্যা বন্ধুরা আজ হল বিশ সেপ্টেম্বর তিন আশ্বিন শুক্রবার আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল রেকর্ড ব্যঙ্গে তীব্র গরমে জলসে বরাক আক্রান্ত পড়ুয়ারা মসজিদে মসজিদে দোয়া অসহনীয় গরমের মধ্যে আজ জুম্মার নামাজের পর আল্লাহর কাছে দোয়া শ মুসলমানের অসহনীয় গরমের জন্য রাজ্যের কামরূপ মেট্রোতে আগামীকাল থেকে স্কুলের সময়সূচি পরিবর্তন সকাল সাতটা ত্রিশ থেকে বারোটা ত্রিশ পর্যন্ত পাঠদান বরাক উপত্যকার স্কুলগুলিরও সময়সূচি পরিবর্তনের দাবি উষ্ণতা আটত্রিশ ডিগ্রি জলুনি বায়ান্ন ডিগ্রি খড়তা বেহাল বরাকের জনজীবন হাহাকার করছেন পুরো বরাকবাসী এবার মধ্যাহ্ন ভোজনে মিড ডে মিলে পুষ্টিকর খাদ্য পরিবেশনের সিদ্ধান্ত এক ঘটনা শিলচরে পরপর তিনটি কন্যা সন্তান না খুন, স্ত্রীকে গ্রেফতার স্বামী আজ দলেশ্বর বাইপাসে আবার ভয়াবহ সড়ক দুর্ঘটনা নিয়ন্ত্রণ হারিয়ে এলটর ধাক্কা ক্ষতিগ্রস্ত দোকান সহ গুরুতর আহত তিনজন অনলাইন ট্রেডিং মামলায় গাফিলতি হাইকোর্টের এপিপি বরখাস্ত শিলচরে আরও এক ধর্ষকের বিশ বছরের কারাদণ্ড পঞ্চায়েত ডিলিমিটেশনের সর্বদলীয় বৈঠক থেকে বিরোধীদের ওয়াক আউট শিলচরে এবং শেষ খবরটি বাবার সঙ্গে নগদীর গ্রামে সুনাই নদীতে স্নান করতে গিয়ে তলিয়ে যাওয়া শিশুর দেহ আজ ঘাটে উদ্ধার তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন যাতে সঠিক তত্ত্বগুলো সবার কাছে পৌঁছাতে পারে এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত প্রথম খবর রেকর্ড ব্যঙ্গে তীব্র গরমে জলছে বরাক আক্রান্ত পড়ুয়ারা বেহু সচেন শিক্ষক ছাত্রছাত্রী মসজিদে মসজিদে দোয়া কামরূপ মেট্রোতে আজ অসহনীয় গরমের জন্য স্কুলের সময়সূচি পরিবর্তন করা হয়েছে আগামীকাল থেকে প্রযোজ্য হবে নতুন সময়সূচি সকাল সাতটা ত্রিশ থেকে বারোটা ত্রিশ পর্যন্ত স্কুলে হবে পাঠদান উৎকুট গরমের জন্য প্রশাসনের এই সিদ্ধান্ত সকল সরকারি বেসরকারি বিদ্যালয়ের জন্য প্রযোজ্য হবে নতুন সময়সূচি। বরাক স্কুলগুলোতেও সকাল সাতটা ত্রিশ থেকে স্কুল সময়সূচি স্কুল শুরু করার আহ্বান জানানো হয়েছে অসহনীয় গরমে হাহাকার অবস্থা বরাক সহ পুরো রাজ্যবাসীর গরম থেকে রক্ষা পাওয়ার জন্য আজ জুম্মার নামাজের পর আল্লার কাছে দোয়া করেছেন শ মুসলমান হাহাকার অবস্থা মানুষের শিলচরে এক চাঞ্চল্যকর ঘটনা পরপর তিনটি কন্যা সন্তান ছেলে না হওয়ায় স্ত্রীকে পুরিয়ে খুন গ্রেফতার স্বামী শিলচর শহরতলী মধুরবন দশম খন্ডের বাসিন্দা জামালুদ্দিন লস্করের দ্বিতীয় মেয়ে মাহজাবিন লস্কর অরফে পুনমের সঙ্গে দুই সালে উত্তর কৃষ্ণপুর পার্ট টু আউলিয়া বাজারের সালে আহমেদের বরবুইয়ার বড় ছেলে রুকন উদ্দিন বরবুইয়ার সঙ্গে বিয়ে হয়েছিল বছর খানেক পরে মাহজাবিন একটি কন্যা সন্তানের জন্ম দেয় তারপর থেকে অকত্য অত্যাচার শুরু হয়ে যায় মাহজাবিনের উপর তারপর আরও দুটি কন্যা সন্তানের জন্ম হয় কন্যা সন্তান হওয়ায় স্বামী এবং তার পরিবারের মানুষ তার উপর অত্যাচারের মাত্রা বাড়িয়ে দেয় এদিকে সতেরো সেপ্টেম্বর সকাল দশটায় রুকনউদ্দিনের বাড়ি থেকে মাহজাবিনের বাবার কাছে খবর আসে যে মাহজাবিন আগুনেপুরে শিলচর মেডিকেল কলেজের আইসিউতে ভর্তি আছে সঙ্গে সঙ্গে মাহজাবিনের বাবা জামাল উদ্দিন লস্কর তার স্ত্রী লাইলা বেগম লস্কর মেয়ে নৌরিন লস্কর পৌঁছে যান মেডিকেলে গিয়ে দেখেন মাহজাবিন মৃত অবস্থায় পড়ে আছেন মেডিকেল কলেজ হাসপাতালে মেয়ের স্বামীর বাড়ির লোকের কোনো খোঁজ না পেয়ে অসহায় হয়ে পড়েন জামাল লস্কর তারপর তিনি গুঙ্গুর থানায় খবর দেন গুঙ্গুর পুলিশ মাহজাবিনের ময়না তদন্তের ব্যবস্থা করে জামাল উদ্দিন লস্কর একটি এফআইআর দায়ের করেছেন শিলচর সদর থানায় অভিযুক্ত রুকন ইতিমধ্যে গ্রেফতার করতে সক্ষম হয়েছে পুলিশ মাহজাবিনের বাবা এবং মা সংবাদ মাধ্যমের কাছে জানান কে বা কারা মাহজাবিনের স্বর্ণালঙ্কারও চুরি করে নিয়ে গেছে তার শরীর থেকে মর্গের বাইরে এই চুরির ঘটনাটি ঘটেছে বলে তাদের ধারণা স্কুলে মধ্যাহ্ন বুজনে অর্থাৎ মিড ডে মিলে এবার পুষ্টিকর খাদ্য পরিবেশনের সিদ্ধান্ত অসম সরকার প্রধানমন্ত্রী পুষণ শক্তি নির্মাণ প্রকল্পের অধীনে স্কুলের মধ্যাহ্ন ভোজন অর্থাৎ মিড ডে মিলের মেনু আরও উন্নত করার সিদ্ধান্ত নিয়েছে শিশুদের পুষ্টিকর খাবার প্রদানের মাধ্যমে তাদের পুষ্টি গ্রহণের উন্নতির জন্য এটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ সংশোধিত মেনুতে বারোটি পুষ্টিকর রেসিপি রয়েছে যা শিক্ষার্থীদের একটি সুষম খাদ্য পরিবেশন করতে রান্না করা হয় এই উদ্যোগের লক্ষ্য হল বাচ্চাদের স্বাস্থ্যের উন্নতি সাধন করা এবং খাবারকে আরও আকর্ষণীয় করে তোলা নতুন সংশোধিত দুপুরের খাবারের আপডেট করা মেনুটি যত্ন সহকারে তৈরি করা হয়েছে যাতে শিশুরা সারা সপ্তাহ ধরে পুষ্টিকর খাবার গ্রহণ করতে পারে সমগ্র শিক্ষা অসমের কার্যবাহী সঞ্চালক এক সরকারি চিঠিতে জেলা মিশন সমন্বয়কারী এবং পিএম পূষণের সহকারী জেলা নোডাল অফিসারদের অবিলম্বে মধ্যাহ্ন ভোজনের পরিবর্তনগুলি কার্যকর করার নির্দেশ দিয়েছেন উল্লেখ্য শিক্ষার্থীরা এখন মসুর ডাল এবং শাকসবজি সহ একটি দারুণ বাজরা বৃদ্ধিক রেসিপি উপভোগ করবেন আজ দলেশ্বর বাইপাসে আবারও ভয়াবহ সড়ক দুর্ঘটনা ক্ষতিগ্রস্ত দোকান সহ গুরুতর আহত তিনজন নিয়ন্ত্রণ হারিয়ে একটি যাত্রীবাহী অটোতে ধাক্কা মেরে এক এল্টো গাড়ি ডুকে পড়ল ব্যবসায়িক প্রতিষ্ঠানে নিয়ন্ত্রণ হারার জন্য ব্যাপক ক্ষতিগ্রস্ত উভয় বাহন সহ ব্যবসায়িক প্রতিষ্ঠানও এই বয়াবহ দুর্ঘটনায় গুরুতর আহত অল্টো চালক সহ অটোর তিন যাত্রী সঙ্গে জখম হয়েছেন ব্যবসায়ীও স্থানীয়রা দুর্ঘটনার পর গুরুতর আহতদের সঙ্গে সঙ্গে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দেন গুরুতর আহতরা হলেন কালীনগর দ্বিতীয় খণ্ডের মোহাম্মদ পারুল ইসলাম আব্দুল সালাম ও ইসলাম গতকাল বাবার সঙ্গে স্নান করতে গিয়ে নগদীর গ্রামের সুনাই নদীতে তলিয়ে যাওয়া শিশুর দেহ আজ ঘাটে উদ্ধার সুনাই নদীতে তলিয়ে যাওয়া শিশুর মৃতদেহ উদ্ধার হল ঘাট এলাকার বরাক নদীতে আজ দুপুর দেড়টা নাগাদ সুনাবারীঘাট মৌলাসা বাবা মুকামের নিচে বরাক নদীতে শিশুর লাশটি দেখতে পান উদ্ধার করতে তীরে নিয়ে আসার পর সেখানে এক আত্মীয় শিশুটি দেখে নগদীর গ্রামে খবর দেন এরপর শিশুর কাকায় এসে দেহটি শনাক্ত করেন খবর দেওয়া হয়ে পুলিশে রাঙ্গীর খাড়ি পুলিশ পৌঁছে দেহ সমজে ময়না তদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজে পাঠিয়ে দে শিলচরে আরও এক ধর্ষকের বিশ বছরের কারাদণ্ড শিশু কন্যাকে ধর্ষণের মামলায় এক যুবকে বিশ বছর কারাবাসের সাজা শুনালো কাসারের এডিশনের সেশন জজ নারায়ণ কুড়ির আদালত সাজাপ্রাপ্ত যুবক বিপুল সরকার শিলচর থানা এলাকার নতুন কাঞ্চনপুরের বাসিন্দা ঘটনা দুই সালের সাতাশ আগস্ট রাতের পঞ্চায়েত ডিলিমিটেশনের সর্বদলীয় বৈঠক থেকে বিরোধীদের ওয়াক আউট শিল ডিলিমিটেশন নিয়ে কাসার প্রশাসন লুকোচুরি খেলা শুরু করেছে বলে অভিযোগ এনে সরব হয়ে উঠলেন বিভিন্ন বিরোধী রাজনৈতিক দলের প্রতিনিধিরা বৃহস্পতিবার এই অভিযোগ সর্বদলীয় বৈঠক থেকে ওয়াকআউট করেন তারা ডিলিমিটেশনের খসড়া প্রস্তাব নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের মতামত জানতে এদিন বিকেল চারটায় শিলচরে জেলা কমিশনারের কার্যালয়ে আহ্বান করা হয়েছিল সর্বদলীয় বৈঠক যথারীতি নির্ধারিত সময়ে বৈঠকে যোগ দেন বিভিন্ন দলের প্রতিনিধিরা বৈঠকে প্রশাসনের তরফে যোগ দিতে যান জেলা পরিষদের চিফ এক্সিকিউটিভ অফিসার প্রণব বরা বিজেপির পক্ষে অমিতাভ রায় ও শশাঙ্ক শেখর পাল কংগ্রেসের পক্ষে জেলা সভাপতি অভিজিৎ পাল দুই বিধায়ক মিসবাউল ইসলাম লস্কর এবং খলিরুদ্দিন মজুমদার জানা গেছে বৈঠক শুরুর পর সিইও প্রণব কুমার বড়া সবার মতামত জানতে চাইলে বিরোধী দলগুলোর প্রতিনিধিরা সরব হয়ে উঠেন এবার শেষ খবরটি অনলাইন ট্রেডিং মামলায় গাফিলতি হাইকোর্টের এপিপি বরখাস্ত হাই প্রোফাইল অনলাইন ট্রেডিং কেলেঙ্কারি মামলায় অভিযুক্ত সুমি বরার বগ্নিপতি জামিন পাওয়ায় গৌহাটি হাইকোর্টের অতিরিক্ত পাবলিক প্রসিকিউটর বিদ্যুৎ বিকাশ গগৈকে তার দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়েছে রাজ্যপাল এক আদেশে তাকে তাৎক্ষণিকভাবে দায়িত্ব থেকে অব্যাহতি দিয়েছেন এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন